নিয়ে রবাণ চারা মারা রান ফুলকপি পকোড়া জম্পে যে আপি বেশপ বুঝা জাহারকে সামা সিজা চালানো আর মিটানিডিয়ার সামান দারাম আর তাহলে নিয়া ফুলকপি না পকোড়া রিসিপি জুত দে দেখা আপা চলো তবে রিসিপি নয় ফুলকপি পকোড়া মানে জুট এত সহজা পি বুজা দিয়া মিটান ফুলপি নেকি কাটি কাটি নে ক'লে নিয়া ফুলকপি ভেঠিক আৰুুপ ফাৰচা কথা আৰুচা কথা দহ এনে কঢ়াৰ দা চাতে হাফ চামুচ বুলু এ ফুলপি সিদ্ধয়ে বেছিখন প্ৰয়োজন বানু জাষ্ট দ

আগুব এপরের লড়ে হচ্ি পর্যন্ত পেয়ে লড়ে পড়ে নয় পেগ মশলা যেমন বুলুং মানুষ মতো যেহেতু বুলুং এত লোক বুঝে হাফ চামচ হলুদ গুড়ো আরামচ জিরে গুঁড়ো হাফ চামচ ধনে গুড়ো আর নয় মত চামচ গুড়ো মারিচ গুঁড়ো আর নয় মদা আদা নয় एम नी मैंने उन पेस्ट करते हो पे एम ना इन द उन ग्रेट ग्रेड करते एम कन्ही आनो डे एम आ कन्ही मौई डा उन ये एम कना आनो डे एम आ इन बार चम्मच नी दो चावले गुड़ी आ चावले गुड़ी आपे ठंडी भांगता है ना उन रे एम आ पे कॉर्नफ्लावर उन्हें तो भागे ये पुछेगी চালে করি এমনি হানছে এটা বেশি মজ মজ এটা তেয়ার ও জমতে হচ্ছে ভাগে বুঝে প্রথম দমারান দো নৌকা থেকে মেশাই প্রথম দর দা দা আলোপে ব্যবহার দা বাঙা থেকে নৌকা প্রথম দরে ভাগে টিকিং মাখাই মাখা কথা এরপরে নরে আবার সামান্য পরিমাণ কম কম পরিমাণ নয় দা এমা

মা হুয়ে এরপরে নয় আরমটান জিনিস বাকি অন্যান্য জিনিস নয় এম টমটো সস টমো সস নামচি এ যদি আপেটান টমেটো সস না তাহলে নয় লেবু রসদার তাহলে সে জম রেশ আরো বেশি টেস্টিটা বুঝা ভাগে অতি টমেটো সস বা লেবু রস বা আঞ্চুর পেশ্টায়পে মেরিনেটটা মেরিনেট নেটা ম্যরিনট দহই প্রায় দশ কোনা পনেরো মিনিট ধরে দশ খিনিট কোনা পনেরো মিনিট করে সুনু কড়ার সুনুমি দূল কাজ সুনুন্দর এরপর ফুলকপি এগে এগে এরপরে ফ্রাইলি এমকাতে মা এরপরে কিছুক্ষণ সময় দোকান উল্ট আর বেশি সময় লণ যেহেতু ফুলকপি সিদ্ধা আর নোরে ভাজা কোনো প্রয়োজন বানু আর নিডিয়াম ভাজাইয়া ভাজাই নিন ভেট মেটান কালারটা হেলে খান গে এপরের উল্টো পাল্টা উল্টো পাল্টাতে আড়গোলেখান রেডি ও নেলপে তিন সুন্দর আর জমতে হচ্ছে কি সুন্দর মেটাম প্লেট আড়গোলে নত ভাজা চা তো আর হতে নয় ভাজায়া बेस बाजा लेखान होकती पे तीन सहज बे रसीपी आप सेयर के हम रेसिपी ना साव जहाँ सा जमाम तो भागी बुझापे सहज रसीपी भिडियो निश्चय भागे बे तो पे बुझका ठीक है तब नीडियो नाने गो भागे तहनताबे और बनपा नेक्स्ट मेट भिडियो